আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে সম্মানিত উস্তাদজি খেলবেন। তো আসলে খেলাধুলা এটাও একটা সুন্নতি কাজ, এটাও শরীরের জন্য উপকার এবং সোয়াবের কাজ, আমল। যদি কোনো ব্যক্তি আমলের নিয়তে, ব্যায়ামের নিয়তে খেলে, তাহলে সে অবশ্যই সোয়াব পাবে। এই তুই ওদিক থেকে রয়েছিস কেন? তুই খেলবে জায়গায় ওদিক থেকে রয়েছিস কেন? এদিকে মনোনিবেশ করো সবাই, খেলার সময় খেলা, খেলার দিকেই মন থাকবে, ঠিক আছে?
জি।
অন্যদিকে মন থাকবে না। তো যাই হোক, খেলার সংক্ষিপ্ত কিছু নিয়ম কারণ সেটা হলো, আমরা বিভিন্ন জায়গায় খেলা দেখি অনেকে আঁটুর উপরে কাপড় তুলে খেলে, তাই না?
জি।
আঁটুর উপরে কাপড় উঠানো ঠিক না, এটা কবিরা গুনাহ। আঁটুর উপরে কাপড় উঠানো কি?
কবিরা গুনাহ।
তো যাই হোক, এদিকে তাকান সবাই, এদিকে তাকান না। আমরা খেলার সময় কারোর সাথে কাউকে কষ্ট দেবো না। কষ্ট দেওয়া, মুসলমানকে কষ্ট দেওয়া কি জায়েজ না না জায়েজ? গুনাহ, হারাম। মুসলমান ভাইকে কষ্ট দেওয়া কি
গুনাহ।
হারাম। এজন্য আমরা কেউ মুসলমান ভাইকে কষ্ট দেবো না সামান্য একটু খেলার জন্য।
জি।
আমরা এই খেলা দ্বারা কেউ লক্ষ টাকা অর্জনও করবো না, কেউ আরো লক্ষ টাকা লসও যাবে না। অতএব আমরা কোনো মুসলমান ভাইকে কষ্ট দেবো না খেলার ভিতরে, ঠিক আছে?
জি।
আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে কাউকে কষ্ট দেয়, ল্যাং মারে, ফাউল করে, প্রথম ইচ্ছাকৃত করলে প্রথমবারেই তার মাঠ থেকে উঠিয়ে দেওয়া হবে, সে যেই হোক, ঠিক আছে?
জি।
হ্যাঁ, এটাই হলো খেলার নিয়ম, ঠিক আছে?
জি।
আজকে পর্যন্ত।